মাত্র?
25,000 টাকা।
ওয়াও, দেখুন গাইস, অ্যাক্টিভা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 25। গাইস, আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে SS অটোমোবাইলের সেকেন্ড কাউন্টার, যেখানে আপনারা পেয়ে যাবেন আজকের অলমোস্ট 30+ কালেকশন রয়েছে। প্রত্যেকটা কালেকশন আজকের আপনাদের দেখাবো গুড কন্ডিশনের সাথে। প্রত্যেকটা গাড়ি এখানে কমপ্লিট পেপারস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। কালেকশনগুলো বন্ধুদের দেখিয়ে দাও। এখানে আপনারা Pulsar থেকে শুরু করে এনএস থেকে শুরু করে সব রকম এভরিথিং কালেকশন এখানে পেয়ে যাবেন। স্কুটারও এখানে লাইন দিয়ে রয়েছে। দেখুন, যারা খুঁজছেন ওলা, তাদের জন্য ওলা একটা ইলেকট্রিক স্কুটার আমরা এখানে দেখাবো। এবং বাইরেও রয়েছে ইলেকট্রিক স্কুটার, অনেক দাম কম, মানে এখানে বাজেট সেগমেন্টের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে, আপনাদেরকে দেখাবো। তো চলুন সরাসরি আমরা ভিডিও কন্টিনিউ করবো। তার আগে বলে দিই, এখানে যারা গাড়ি কিনবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, এখানে ফাইন্যান্স অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ করাতে পারবেন। তো চলুন সরাসরি ভিডিও স্টার্টিং করবো। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. সরাসরি আপনাদের সামনে চলে এসেছে SS অটোমোবাইলের অনার। দাদা কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি দাদা। আচ্ছা, আজকের আমাদের বন্ধু যেটা শুনলাম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে SS automobile নাকি ধামাকাদার ডিসকাউন্ট প্রোভাইড করছে, এটা কি সত্যি শুনলাম?
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট প্রোভাইড করবে।
এখানে প্রাইস, স্টার্টিং প্রাইস কি রয়েছে?
30 থেকে স্টার্ট।
30 থেকে স্টার্ট। দাদা, যেটা এখানে লোকালিটির মধ্যে এইরকম কোনো ফেসিলিটি চলছে যাদের কাছে অল্প টাকা কিছু রয়েছে, মানে ধরো এক সপ্তাহ বা 10 দিনের জন্য কিছু টাকা বাকি রাখতে চাইছে, তাদের জন্য কি প্রোভাইড করে যাবে?
অবশ্যই আছে, অবশ্যই আছে। তার জন্য ভিজিট করতে হবে SS automobile.
করা যাবে SS automobile. সেখানে কি কোনো রকম কোনো ইন্টারেস্ট রাখা হচ্ছে?
না, কোনো ইন্টারেস্ট নেই, বিনা ইন্টারেস্ট।
মানে বাকিতে গাড়ি দেওয়া হচ্ছে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, ফাইন্যান্সের তো সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছে, ফাইন্যান্সের ডিটেলসটা জানিয়ে দাও।
ফাইন্যান্সের জন্য যদি কোনো বন্ধু ফাইন্যান্স করতে চায়, 60,000-এর উপরের গাড়িগুলো ফাইন্যান্স হবে হাফ ডাউন পেমেন্টে, একদম
আচ্ছা, ওকে, half down payment, অলমোস্ট 50% ডাউন পেমেন্ট করলে ইজিলি ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
ফাইন্যান্স এসে যাবে।
ওকে, কত কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স অ্যাভেলেবেল?
ওটা 100 কিলোমিটার মধ্যে বলা হয়, কিন্তু এটা দক্ষিণ 24 পরগনার জন্য।
তবে 150 কিলোমিটার দক্ষিণ 24 পরগনার জন্য।
হ্যাঁ, অল দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে যেখান থেকে আসবে হয়ে যাবে, এই আদার্স জেলা থেকে হবে না।
আচ্ছা আচ্ছা, গাড়ির ওয়ারেন্টি 1 বছর, তার থেকে বেশি দেওয়া যাবে না 1 বছর?
6 মাস, 1 বছর, 5 মাস, যেরকম গাড়ি সেরকম ওয়ারেন্টি পেয়ে যাবে।
ওকে ওকে ওকে, আজকের কত প্লাস স্টক রয়েছে?
এখন আছে 30টার মতো একদম।
30টার মতো। আচ্ছা, অন্য কাউন্টারে কত রয়েছে?
অন্য কাউন্টারে তো 100-র মতো একদম, সেটা বন্ধুরা দেখতে পাবে।
100-র উপরে। আচ্ছা, তবে আমরা অন্য আপডেটে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন যেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা গাড়ি পেপারস কি কন্ডিশন থাকছে জানিয়ে দাও।
পেপারস একদম জেনুইন পেপারস, বন্ধুদেরকে দেখিয়ে দেবো এবং দেখে নিয়ে যাবে।
জেনুইন। আচ্ছা আচ্ছা, ওকে, ডিটেলসটা দিয়ে দাও কিভাবে আসবে।
এটা হচ্ছে দক্ষিণ বারাসাত, গোনেরহাট রোড, রায়নগর মোড়, দক্ষিণ 24 পরগনা।
ওকে, আচ্ছা
যেই সব বন্ধু শিয়ালদার ওদিক থেকে আসতে চায় তারা সরাসরি দক্ষিণ শিয়ালদাতে আসছে, নামখানা বা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরছে, হোগলা স্টেশনের পরে দক্ষিণ বারাসাত স্টেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কোনো বন্ধুর বুঝতে অসুবিধা হয় ডিসপ্লেতে নাম্বার চলছে, কল করবে, আমরা বলে দেবো।
হ্যাঁ, ঠিক স্টেশনের পিছনে SS অটোমোবাইলের কাউন্টার, মানে স্টেশন থেকে নামবেন আর SS অটোমোবাইলে চলে আসবেন। আর তারপরে তো ডিসপ্লে নাম্বার রয়েছে, দাদা রয়েছে আপনাদেরকে।
একদম কল করবে, আমরা গিয়ে নিয়ে আসবো স্টেশন।
তবে কিন্তু কলিং টাইমটা 24 ঘন্টা নয় দাদা, লিমিটেড টাইম রয়েছে, টাইমটা জানিয়ে দাও, এটা মাথায় রাখবেন, নইলে দাদা ঘুমোতে তো দেবেন আমরা, নইলে রাত 12টা 1টা 2টোর সময় কে কল করে, এটা মাথায় রাখবেন।
একদম 9টা থেকে 8টা পর্যন্ত। এমনি কল আসছে, একটা দুটো তিনটে চারটে কল আসছে, তিনটে 3:30।
4টের সময় দাদাকে কি ঘুমোতে দেবেন না? তো চলুন বেশি না কথা বলে আমরা ভিডিওটাকে কন্টিনিউ করবো। দাদা প্রথমে এখানে আমরা মাইলেজ সেগমেন্ট থেকে বন্ধুদের দেখাবো, ক্যামেরা পার্সনকে বলবো গাড়িটাকে দেখিয়ে দেওয়ার জন্য। Tvs এর মডেল। দাদা প্রথম কালেকশন কি দেখাচ্ছ?
দেখিয়ে দাও Tvs স্পোর্টস,
আচ্ছা, কি কন্ডিশন রয়েছে?
একদম গুড কন্ডিশনের সঙ্গে, জেনুইন পেপারের সঙ্গে।
ক বছর ইঞ্জিন ওয়ারেন্টি?
এটা 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে।
পেপারস?
পেপারস বললাম জেনুইন পেপারস, বন্ধুরা দেখে নিয়ে যাবে।
আচ্ছা বল কি দামের মধ্যে রাখতে চলেছো?
দাম রেখেছি মাত্র 38,000 টাকা,
আচ্ছা, 38,000।
38, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো একদম 33,000 টাকা।
ডাইরেক্ট ডিসকাউন্ট কি আসছে? সরাসরি 5,000 ডিসকাউন্ট। কত ফাইনাল দিচ্ছ? 33। ওকে, 30-এ কমপ্লিট করা যাচ্ছে না?
চলো বন্ধুরা অনলাইনে বুক করুক, 30,000 দিয়ে দেবো।
30। ওকে চলুন গাইস, সরাসরি 30-এ পেয়ে যাবেন, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Pulsar 125।
Pulsar 125,
গাড়ির কন্ডিশন দেখুন, জাস্ট গাড়িটার একটা ওয়াশিং আর পলিশিং এর অভাব, তাছাড়া গাড়িটার কন্ডিশন কি রয়েছে?
একদম গুড কন্ডিশনের সঙ্গে।
গাড়ির বয়স
বয়স এটা 23-এর গাড়ি, 23-এর মডেল,
2023 সালের কন্ডিশন তো বুঝতেই পারছেন। BS6 এর মডেল মানে তো ইঞ্জিন নিয়ে আর কোনো কথাই হবে না।
কথা হবে না।
আচ্ছা বলো ডিটেলস।
বললাম এটা 23-এর মডেল, দাম রেখেছি 65,000 টাকা।
হ্যাঁ, 65,
আজকের বন্ধুদের জন্য সরাসরি এর ওপরও 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকায় দিয়ে দেবো।
5,000 ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকা। তবে আজকের যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 60ও দিতে হচ্ছে না,
সেটা অনলাইনে বুক করবে, আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওটা 58 করে দাও।
চলো অনলাইনে বুক করো, 58।
ওকে চলুন গাইস, সরাসরি 58। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল BS4 এর উপরের গাড়ির থেকে। চলুন গাইস, আমরা নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো। রয়েছে এখানে Tvs Victor, মডেলটাকে দেখে নিন।
Tvs Victor,
Tvs Victor কোন সালের মডেল?
এটা তোমার 18-র মডেল, একদম BS4 model,
18 সালের BS4 model. দেখুন guys, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন এখানে আপনারা DRLটাকেও দেখে নিন, BS4 model রয়েছে। গাড়ির কন্ডিশন,
একদম গুড কন্ডিশন, একদম 6 মাস।
ইঞ্জিন ওয়ারেন্টি আসছে কত বছর? 6 মাস।
একদম।
ওকে দেখুন গাইস, ওকে কি দাম রাখা হচ্ছে?
দাম রেখেছি 45,000 টাকা, একদম 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 42,000 টাকায় একদম।
45, 45। ডিসকাউন্ট প্রাইস কি হবে? আচ্ছা 42। দাদা আজকে 42ও দিতে হবে না,
চলো অনলাইনে বুক করো, সরাসরি 40,000 টাকা।
সরাসরি 40। ওকে চলুন গাইস, দাদা 40 দিতে হবে না। আজকের যারা চ্যানেল থেকে আসবে তাদের জন্য এই গাড়িটার ক্ষেত্রে কিছু স্পেশাল দেওয়া যাবে?
চলো আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো একদম।
আরো 5, 30 ফিরিশ করা যাবে?
চলো সেটা ভিজিট করো, দিয়ে দেবো একদম,
30। ওয়াও, দেখুন গাইস, মানে কতটা পরিমাণে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। জাস্ট একবার শোরুমে না ভিজিট করলে বুঝতে পারবেন না। অনলি 30,000-এ BS4 model আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন আমরা নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো। রয়েছে আবারও একখানা Pulsar 125, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা রয়েছে রেড কালারের স্টিকার গ্রাফিক্সের সাথে ফুল ব্ল্যাক কালার। দেখুন 125 BS6 model, সামনে ডিজো পেয়ে যাচ্ছেন। দাদা ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
একদম good condition, genuine paper, এও একদম, এও 6 মাস ওয়ারেন্টি দিয়ে দেবো, ইঞ্জিন ওয়ারেন্টি একদম।
পেপারস 6 মাস ওয়ারেন্টি। ওকে, কি দাম রাখা হবে?
এটাও 23-এর মডেল রয়েছে, এটা কাটা সিট রয়েছে, দাম রেখেছিলাম 68,000 টাকা।
আচ্ছা, কাটা স্প্লিট সিট 68,
আজকের জন্য বন্ধুদের সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 63,000 টাকা।
সরাসরি কত আসছে? 63। আচ্ছা, যারা চ্যানেল দেখে আসবে তাদের জন্য হ্যাঁ
অনলাইনে বুক করে আসবে, তোমার চ্যানেল থেকে আসবে, নাম বলবে, সরাসরি 60,000 টাকা একদম।
সরাসরি 60, আরো 3000 টাকা।
আরো 3,000 টাকা ডিসকাউন্ট, অনলাইনে বুকে 3,000 টাকা ডিসকাউন্ট।
দাদা দুটো গাড়ি সেম দাম রাখা হতে পারে কি?
দুটোর মধ্যে একটু ডিফারেন্স আছে তো তার জন্য।
58। আচ্ছা ওকে, চলুন গাইস 60,000-এ পেয়ে যাবেন। মডেলটা দেখুন, এটা স্প্লিট সিট রয়েছে, ওটা রয়েছে সিঙ্গেল সিট, তো সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদেরকে দেখাবো। এখানে রয়েছে একটা আনন্দ কোম্পানির ইলেকট্রিক স্কুটার। দেখুন গাইস, সম্পূর্ণ হোলসেল রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন আনন্দ কোম্পানির ইলেকট্রিক স্কুটার। এরপরেও রয়েছে আপনাদের একটা আমরা ওলার মডেল দেখাবো। দাদা আনন্দ কোম্পানির ইলেকট্রিক স্কুটার কি দাম রাখছো?
32,000 টাকা,
32। দেখুন
5 মাসের গাড়ি, 45 না 25 হবে, সরি।
টপ স্পিড কত আসছে? 45, 25, মাইলেজ
মাইলেজ 90,
90। লিথিয়াম ব্যাটারি নাকি অ্যাসিড ব্যাটারি
ওটা জানা নেই।
জানা নেই? ওকে বন্ধুরা, আপনারা দাদাকে কল করুন, দাদা দেখে আপনাদেরকে ভালো করে ডিটেলসটা জানিয়ে দেবে। আপাতত দাদার কাছে এখন এই ইনফরমেশনটা নেই। চলুন আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো। প্রচুর কালেকশন এখানে স্টক রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখুন দাদা, নেক্সট মডেল
দেখিয়ে দাও, Tvs এনটর্ক 23-এর মডেল,
Tvs Ntorq 23 সালের মডেল গাইস। আপনারা কন্ডিশন দেখুন, রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, BS6 model. কি দামের মধ্যে দাদা রাখছো?
মাত্র 75,000 টাকা।
23 সালের মডেল
23-এর মডেল, এলইডি লাইট, মাত্র 75,000 টাকা একদম।
75। অনলাইনে বুকিং করে আসলে ডিসকাউন্ট প্রাইস 70, 70।
চলো 5,000 টাকা করে দাও,
আচ্ছা, যারা ফেসবুক থেকে আসবে, ইউটিউব থেকে ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো 2000 টাকা।
চলো আরো 2,000 টাকা ডিসকাউন্ট,
ওটা পুরো 65 করা যাবে না?
2,000 টাকা দিয়ে দাও, বাকি ভিজিট করুক অন টেবিল।
অন টেবিলের চেষ্টা করবো। ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো ডেস্টিনি 125 মডেলটা দেখুন গাইস, কোন সালের?
এটা 21-এর শেষে 22-এর মডেল রয়েছে।
আচ্ছা, 21-এর শেষের মডেল। দেখুন এই 21-এর শেষের, 21শে ডিসেম্বর তাহলে, তাই তো?
হ্যাঁ,
দেখুন, ওকে বলো কি ডিটেলস?
ওই তো বললাম 21-এর শেষের মডেল রয়েছে, গুড কন্ডিশনের সঙ্গে, দাম রেখেছি মাত্র 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 65। ডিসকাউন্ট প্রাইসে কি আসবে?
চলো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র 60,000 টাকা।
60,000। কত, 55 করা যাবে?
চলো অনলাইনে বুক করো, 55,000 টাকা একদম।
55। ওকে চলুন গাইস, সরাসরি 55 দেবেন। মডেলটা দেখে নিন। ওকে চলুন আমরা নেক্সট মডেল দেখে নেবো। রয়েছে এখানে গ্ল্যামার BS6 model.
BS6 model একদম,
দেখুন গাড়ি একদম পরিষ্কার ফ্রেশ কন্ডিশন। কোন সালের?
21-এর মডেল
আচ্ছা 21 সালের BS6 model. গাড়ির কন্ডিশন দেখুন গাইস, BS6 21 সালের মডেল।
একদম।
ওকে
এও গুড কন্ডিশনের সঙ্গে রয়েছে, জেনুইন পেপারের সঙ্গে, দাম রেখেছি মাত্র 55,000 টাকা।
আচ্ছা 55, আচ্ছা
বন্ধুদের তাও দিতে হচ্ছে না, এর উপরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 50,000 টাকা দিয়ে দেবো।
50। এটা পুরো 45-এ আনা যাবে নাকি?
চলো অনলাইনে বুক করো, আরও 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো একদম, 47,000 টাকা দিয়ে দেবো।
আরো 3000। ওকে চলুন গাইস, 47-এ আপনারা ফাইনালি মডেলটা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো FZS version 2।
version 2
মডেলটা দেখুন, FZS version 2।
বলো ডিটেলস।
এটা তোমার 18-র মডেল রয়েছে, গুড কন্ডিশনের সঙ্গে, জেনুইন পেপারের সঙ্গে।
18 সালের। আচ্ছা,
দাম রেখেছি মাত্র 50,000 টাকা।
50,
আজকের জন্য বন্ধুদের জন্য এর ওপরেও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 45,000 টাকা।
ও 45 না, আজকের পুরোপুরি ওটা 40 করে দাও,
চলো অনলাইনে বুক করো, 42,000 টাকা।
42। ওকে চলুন গাইস, সরাসরি আপনারা 42-তে পেয়ে যাচ্ছেন, দারুণ কন্ডিশন দেখা যাচ্ছে তো। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে KTM Duke 200 মডেলটা দেখুন, নিউ শেপের মডেল রয়েছে, KTM Duke 200। কোন সালের?
এটা 23-এর মডেল রয়েছে, একদম 23-এর মাঝখানের মডেল রয়েছে।
আচ্ছা, 23 সালের মডেল। দেখুন গাইস, আচ্ছা 23-এর মিডিলের মডেল, 23-এর মিডিলের। কি দাম আসছে দাদা?
দাম রেখেছিলাম 1.5 লক্ষ টাকা, আজকের বন্ধুদের জন্য এর উপরে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 1,40,000 টাকা।
1.5 লক্ষ, 10,000 ডিসকাউন্ট, 1,40,000। ওকে দাদা, যারা এসে বার্গেনিং করবে না, দামাদামি করবে না, তাদের জন্য একটা ফিক্সড করে দাও।
অনলাইনে বুক করে আসবে 35,000 টাকা করে দেবো, আর 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো,
পুরোপুরি 30-এ আনা যাচ্ছে না, 1,35,000।
1,35,000।
চলুন গাইস, 1,35,000 টাকা দেবেন। যারা ফাইন্যান্স করাতে চাইছেন, দামের উপরে 50% আনুন, ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। পার ডে ফাইন্যান্স অ্যাভেলেবেল নাকি কোনোদিন অফ থাকে?
অবশ্যই না, অবশ্যই সেটা তোমার সন্ধ্যার আগে আসতে হবে।
ওকে, সন্ধ্যার আগে আসতে হবে। ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখে নেবো। রয়েছে এখানে Pulsar 150, double disc plus double ABS।
একদম।
ভালো করে আমি বন্ধুদের দেখানোর চেষ্টা করবো। দেখুন, double disc plus double ABS, এটা রয়েছে E20 variant. দেখুন Pulsar 150, কোন সাল?
এটাও 24-এর মডেল রয়েছে, 1 বছর প্লাস বয়স।
আচ্ছা, 24 সালের মডেল। ওকে,
দাম রেখেছি 85,000 টাকা।
85,
আজকের এর ওপরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 80,000 টাকা।
75 করে যাবে না?
চল অনলাইনে বুক করো, 70
75। চলুন গাইস, 24 সালের model, double disc double ABS, দারুণ কালেকশন। নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো, রয়েছে এখানে সিটি 100 ES model.
10 একদম।
দেখুন, ইলেকট্রিক স্টার্ট মডেল সিটি, একদম পরিষ্কার ফ্রেশ। কোন সাল?
এটাও 21-এর শেষে, 22 বললে হবে।
ওকে,
এর দাম রেখেছি 52,000 টাকা।
52, 52।
আজকের জন্য এর ওপরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 47,000 টাকা।
আচ্ছা, 47।
একদম।
আচ্ছা, ওটা পুরোপুরি করা যাবে নাকি?
অনলাইনে বুক করো, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 45,000 টাকা।
2000 টাকা, 45। চলুন গাইস, সরাসরি আপনারা 45-এ পেয়ে যাচ্ছেন। এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল, ফাইন্যান্স, এটা ফাইন্যান্স হবে না।
ফাইন্যান্স হবে না, 60-এর উপরে হলে ফাইন্যান্স হবে।
ওকে ওকে, চলুন নেক্সট আপনাদের দেখাবো MT-15, upside down সকালের সাথে পেয়ে যাচ্ছেন, এলইডি ইন্ডিকেটর, তার মানে লেটেস্ট মডেল রয়েছে। দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করব। কোন সালের মডেল?
এটা তোমার 24-এর শেষের দিকের মডেল, এখন 1 বছর হয়নি,
24 সালের শেষের মডেল, এখনো এক বছর কমপ্লিট হয়নি। কত আনুমানিক চলেছে?
চলেছে, বেশি চলেনি, 2-3 হাজার হবে।
2-3 হাজার। ওকে, বলো কি দামে রাখছো?
দাম রেখেছি 1,55,000 টাকা।
1,55,000। ডিসকাউন্ট প্রাইস কি আসবে?
10,000 টাকা ডিসকাউন্ট দেবো, 1,45,000 টাকা।
10,000 ডিসকাউন্ট, 1,45,000। দাদা দামটা একটু বেশি হচ্ছে,
চলো অনলাইনে বুক করো, আরও 5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা।
1,40,000। ওকে চলুন গাইস, 1,40,000। মডেলটা দেখে নিন। চলুন নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Pulsar 125, ভালো করে দেখাবো।
125, এও 24-এর শেষের মডেল রয়েছে, 7 মাস বয়স।
24-এর শেষের, 7 মাস, নিউ স্টিকার গ্রাফিক্সের সাথে। দেখুন 7 মাস, 7 মান্থ ওল্ড গাড়ির বয়স। কি দামের মধ্যে দাদা রাখছো?
দাম রেখেছি 85,000 টাকা।
দাম 85, 7 মাসের গাড়ি, তাও দিতে হচ্ছে না।
একদম। এর উপরে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 80,000 টাকা।
80,000। অনলাইনে বুক করলে আরো 5,000, 75।
চলো আরও 5,000 টাকা ডিসকাউন্ট, 75,000 টাকা দিয়ে দেবো।
পুরোপুরি 70-তে আসে না, আসবে না।
আসবে না দাদা, 75,000 টাকা দিয়ে দেবো।
ওকে, তবু চেষ্টা করবে অন টেবিলে,
6-7 মাসের গাড়ি তো, সেটা ভিজিট করুক SS অটোমোবাইলে।
চেষ্টা করবে আরো কিছু এক্সট্রা ডিসকাউন্ট দেওয়ার।
একদম।
চলুন আমরা নেক্সট মডেল আমাদের দেখাবো, NS 125 E20 variant, একদম লেটেস্ট মডেল। হেডলাইটটা দেখুন এবং মিটার কনসোলটাকে আপনাদের দেখাবো। দেখুন ফুল ডিজিটাল মিটার কনসোল। কোন সালের মডেল দাদা?
এটা 25-এর মডেল রয়েছে,
আচ্ছা, 2025 সালের মডেল, E20 variant, mat red কালারের সাথে।
একদম।
কি দামের মধ্যে আজকে রাখা যাচ্ছে?
দাম রেখেছি 1,02,000 টাকা,
1,02,000। কিন্তু দাদা আজকে 1 লক্ষই দিতেই হবে না।
5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 97,000 টাকা।
কত আসছে? 97। পুরোপুরি করে দাও,
অনলাইনে বুক করো, 95।
95।
একদম।
চলুন গাইস, তো দাদা 95 রেখেছে, আপনারা শোরুমে ভিজিট করুন, চেষ্টার তো শেষ নেই, দাদা রয়েছে অল টাইম আপনাদের জন্য চেষ্টা করার জন্য, অন টেবিলে চেষ্টা করবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, তার জন্য ভিজিট করতে হবে।
অবশ্যই অবশ্যই। নেক্সট মডেল আমরা আসবো, রয়েছে Pulsar 125। দেখুন গাইস, E20 variant, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। Pulsar 125 কোন সালের?
এটাও 24-এর শেষের, 6-7 মাস বয়স।
আচ্ছা, 6-7 মাস। তার মানে দাদা এখানে যে গাড়িগুলো দেখা যাচ্ছে নতুন নতুন কন্ডিশনের গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে পেয়ে যাচ্ছে বন্ধুরা,
অবশ্যই নতুন নতুন কন্ডিশনের নতুন এই গাড়ি দেবো সেকেন্ড হ্যান্ড দামে।
সেকেন্ড হ্যান্ড দামে। চলো কি দামে রাখছো দাদা?
এটারও দাম রেখেছি 85,000 টাকা।
85।
আজকের জন্য 5,000 টাকা এর উপরেও ডিসকাউন্ট, 80,000 টাকা।
আচ্ছা 80,
অনলাইনে বুক করো, আরও 5,000 টাকা ডিসকাউন্ট, 75,000 টাকা।
আরো 5,000। আচ্ছা চলুন গাইস 75। ওকে, তো নেক্সট মডেল এখন আমাদের দেখাবো স্কুটার, এখানে কালেকশন রয়েছে এবং লাস্টে রয়েছে ওখানে R15 version 4। তো প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এনটর্ক।
এনটর্ক, TVS এনটর্ক,
দেখুন TVS Ntorq race edition, details.
এটাও 21-এর শেষের, 22 বললে ভুল হবে না।
আচ্ছা
21-এর শেষের মডেল রয়েছে, এলইডি লাইটের সঙ্গে।
ওকে,
দাম রেখেছি 65,000 টাকা।
65।
আজকের জন্য বন্ধুদের এর উপরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 60,000 টাকা।
আচ্ছা 60,000।
অনলাইনে বুকিং করলে কিছু আসছে?
চলো আরও 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 55,000 টাকা।
আচ্ছা, সরাসরি 55।
21-এর গাড়ি 55,000 টাকা।
21 সালের গাড়ি আপনারা সরাসরি 55,000 পেয়ে যাচ্ছেন। দারুণ কালেকশন। দাদা, এখানে যে ওলাটা মডেলটা দেখছি, এটা কি সেল হয়ে গেছে?
না, ওটা একটু ডিস্টার্ব আছে, তার জন্য দেখালাম না।
ওকে ওকে ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে আবারও একখানা দারুণ একটা স্কুটার, দেখে নিন, Honda Activa 5G।
Honda Activa 5G,
দেখুন গাড়িতে একদম নতুন কন্ডিশন, কালার পেন্ট।
একদম।
দেখুন এলইডি হেডলাইটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এবং এখানে গার্ডও ফিটেড রয়েছে, পুরো গার্ড ফিটেড পেয়ে যাচ্ছেন। ডিটেলস?
এটা 20-র মডেল রয়েছে, BS4 model.
আচ্ছা,
দাম রেখেছি 50,000 টাকা।
50,
আজকে সরাসরি এর ওপর 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 45,000 টাকা।
5,000 ডিসকাউন্ট সরাসরি।
45,000 টাকা।
এটা পুরোপুরি করা যাবে,
পুরোপুরি আসবে না, অনলাইনে বুক কর আরও 2,000 টাকা ডিসকাউন্ট,
আরো 2,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে, দেখুন দারুণ কালেকশন।
তো 43,000 টাকা।
ওকে, নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে BS6 pleasure. দেখুন গাড়ি একদম পরিষ্কার রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দাদা পেপারস কি রয়েছে?
পেপার একদম জেনুইন পেপার বললাম।
নাম ট্রান্সফার কতদিন সময় লাগবে?
নাম ট্রান্সফার যদি আরটিওতে যায় তাহলে সপ্তাহ দুয়েক সময় লাগবে, আর যদি নন সেলারে করতে চাই তাহলে এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে।
আচ্ছা, এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে। ওকে, গাড়ির যে নাম ট্রান্সফার যে খরচটা রয়েছে সেটা কাস্টমারের পে করতে হচ্ছে।
সেটা অবশ্যই করতে হবে।
ওকে, তো এই যে মডেলটা দেখছি ডিটেলসটা দিয়ে দাও।
এটাও 20-র শেষের মডেল রয়েছে, একদম একদম।
20 শেষের মডেল, BS4।
এরও দাম রেখেছি 50,000 টাকা।
আচ্ছা,
আজকের জন্য সরাসরি এর ওপর 5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা।
5,000 ডিসকাউন্ট, 45। ওটা পুরো 40 করা যাবে?
40 হবে না, অনলাইনে বুক করা 2,000 টাকা ডিসকাউন্ট।
ওটা 3,000 টাকা করে দাও, 3,000 টাকা।
চলো করে দাও।
চলুন নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে হন্ডা ডিও। কালেকশনটা দেখুন, কোন সালের দাদা?
এটা 21-এর মডেল রয়েছে, একদম।
21 সালের BS6 model. ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন, ওকে, 21 সালের। কি দাম রাখছো?
দাম রেখেছি 65,000 টাকা।
65।
আজকের এর ওপরও বন্ধুদের 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 60,000 টাকা।
কত? 60,000। ওটা 55 করা যাবে অনলাইনে যদি কেউ বুকিং করে?
চলো অনলাইনে বুক করো, 55,000 টাকা।
55।
একদম।
ওকে, চলুন নেক্সট মডেল দেখাবো আপনাদের। আবারও একখানা রয়েছে অ্যাক্টিভা।
অ্যাক্টিভা
গাড়ির কালার দেখুন, পরিষ্কার ফ্রেশ কালার রয়েছে। ইঞ্জিন কন্ডিশন কেমন?
একদম গুড কন্ডিশনের সঙ্গে, 6 মাস ওয়ারেন্টির সাথে।
6 মাস ওয়ারেন্টি। প্রত্যেকটা স্কুটারের ক্ষেত্রে পেট্রোল কি ফুল ট্যাঙ্ক আসছে?
পেট্রোল থাকবে 1 লিটার, 4খানা গিফট থাকছে, 1 লিটার পেট্রোল, একটা চাবির রিং, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার এবং একটা হেলমেট।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এবং 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি। ওকে, তো ডিটেলসটা দিয়ে দাও, কোন সালের কি দাম রাখছো?
এটা তোমার 13-র মডেল রয়েছে, দাম রেখেছি 35,000 টাকা।
আচ্ছা,
এর উপরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 30,000 টাকা।
35, 5,000 ডিসকাউন্ট, 30। 30 দিতে হবে না, আর কিছু কমাও মাত্র।
চলো অনলাইনে বুক করো, 25,000 টাকা। 25,000 টাকা
ওয়াও, দেখুন গাইস অ্যাক্টিভা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 25। চলুন নেক্সট মডেল আমরা দেখাবো এনটর্ক।
একদম।
দেখুন আগেও আমরা এনটর্ক দেখিয়েছি, আবারও একখানা দেখাবো। গাড়ির দারুণ কন্ডিশন রয়েছে, রেস এডিশন। কোন সালে?
এটা 25-এর মডেল, মাত্র 4 মাস বয়স, একদম।
মাত্র 4 মাস। দেখুন 4 মান্থ ওল্ড, দারুণ কালেকশন। কি দামে রাখছো?
দাম রেখেছি 90,000 টাকা।
দাম রেখেছো 90, কিন্তু আজকে তো 90 তো দিতে হবে না, সরাসরি
5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, সরাসরি 85,000 টাকা।
85।
একদম।
অনলাইন বুকিং করলে সেক্ষেত্রে কিছু কমবে?
চল আরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, সরাসরি 80,000 টাকা।
আচ্ছা, 80,000 টাকা।
4 মাসের গাড়ি 80,000।
দেখুন গাইস, মাত্র 80,000 টাকা, 4 মাসের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি পেয়ে যাচ্ছেন। আর লাস্ট নেক্সট যে মডেলটা আপনাদেরকে দেখাবো রয়েছে, দেখুন ভার্সন 4 একদম টপ মডেল।
ইয়ং ছেলেদের ক্রাশ ভার্সন 4 টপ মডেল,
ভালো করে দেখানোর চেষ্টা করবো, গাড়ির মধ্যে একটা দাগ পাবেন না। দাদা, গাড়ির মধ্যে যদি একটা দাগ থেকে থাকে সেক্ষেত্রে ডিসকাউন্ট কিছু আসবে?
সেটা ভিজিট করুক, বলা যাবে।
ভিজিট করলে হয়ে যাবে।
একদম একদম।
দেখুন গাড়িটাকে দেখুন, একদম পরিষ্কার ফ্রেশ গাড়িটা, শুধু একটা জাস্ট সার্ভিসিং, জাস্ট একটা সার্ভিসিং এর অভাব রয়েছে। তো এছাড়া গাড়ি একদম ফ্রেশ অ্যান্ড নিট ক্লিন গাড়ি।
বন্ধুরা যদি গাড়ি নেয় সার্ভিস করে দেওয়া হবে, এখন সার্ভিস করা হয়নি।
ওকে, গাড়ির পেপারস কি রয়েছে?
একদম জেনুইন পেপার, ফাইন্যান্স হয়ে যাবে। 80,000 টাকা ডাউন করবে, ফাইন্যান্স করে নিয়ে চলে যাবে।
আচ্ছা, ওকে, মাত্র আর মাত্র কমাস গাড়ির বয়স।
6 মাস,
ওকে, দেখুন গাইস, এখনো পর্যন্ত 1 বছর 1 ইয়ার কমপ্লিট হয়নি, 6 মাসের গাড়ি, 6 মান্থ ওল্ড গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বললেই চলে। দেখুন কত কিলোমিটার রান করেছে জানা আছে?
4,000 মতো করা।
4000 সামথিং। ওকে, কি দামে রাখা হবে?
দাম রেখেছি 1,90,000 টাকা।
1,90,000 ফাইনাল দাম।
এর উপরেও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 1,85,000।
ওকে, 1,85,000,
অনলাইনে বুক করো, 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
একদম।
ওকে, চলুন গাইস, 1,80,000 টাকা SS অটোমোবাইলের তরফ থেকে ফাইনাল দাম রেখেছে। তো যারা আপনারা ভিডিও দেখে আসবেন আনলিমিটেড RPM channel থেকে, তাদের জন্য এক্সট্রা এক্সট্রা বেনিফিট 2000 টাকা ছাড় পাবে।
অবশ্যই সেটা ভিজিট করুক, SS automobile ভিজিট করুক, 2000 থেকে 4000ও হতে পারে, সেটা ভিজিট করতে হবে।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, একবার ভিজিট করতে হবে।
একদম একদম।
ওকে, তো এখানে যে কালেকশন দেখলাম, এছাড়া এখনো পর্যন্ত স্টক কত প্লাস রয়েছে?
এখনো 100 প্লাস স্টকস রয়েছে।
100 প্লাস।
একদম একদম।
ওকে
যা দেখছে বন্ধুরা সেটা তো পাবে, যেটা দেখেনি সেটাও ফোন করে বললে মিল করে দেওয়া হবে।
ওকে ওকে
আমাদের আরো কাউন্টার আছে, সেই কাউন্টারে অলরেডি আছে।
ওকে, লাস্ট একবার শোরুমের অ্যাড্রেসটা আবারও জানিয়ে দাও।
এটা হচ্ছে দক্ষিণ বারাসাত, গোড়েরহাট রোড, রায়নগর মোড়, দক্ষিণ 24 পরগনা।
ওকে ওকে ওকে,
যেসব বন্ধু শিয়ালদার ওদিক থেকে আসবে, সাউথ স্টেশনে এসে নামখানা বা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরছে, হোগলা স্টেশনের পর দক্ষিণ বারাসাত স্টেশনে নামছে, নেমে ডিসপ্লেতে নাম্বার রয়েছে, কল করবে, আমরা গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
আর যারা কাকদ্বীপ নামখানা থেকে আসতে যাচ্ছে তারা শিয়ালদার ট্রেন ধরছে, আর তোমার বহরু স্টেশনের পর দক্ষিণ বারাসাত স্টেশন।
ওকে, আচ্ছা, ওকে, ফাইন্যান্সের ডিটেলস জানিয়ে দাও দাদা আরেকবার।
ফাইন্যান্স ওই বললাম, ফাইন্যান্স 60,000-এর উপরের গাড়িগুলো ফাইন্যান্স হবে 50% ডাউন পেমেন্টে।
ওকে ওকে
আর তোমার দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে হবে।
ওকে,
দক্ষিণ 24 পরগনা বাদে যারা অন্য জেলায় সেই সব বন্ধুরাও ফোন করছে, কিন্তু তাদের হবে না ফাইন্যান্স।
ডকুমেন্টস কি কি সাবমিট করতে হবে?
ডকুমেন্টস ফাইন্যান্সের জন্য PAN card, Aadhaar card, identity card, ব্যাংকের পাসবই, এক কপি ফটো আর ইলেকট্রিক বিল।
আচ্ছা আচ্ছা, এখানে যে সার্ভিসিং যেটা প্রোভাইড করা হচ্ছে ওয়ারেন্টি, সেটা কি তোমাদের সার্ভিস সেন্টার থেকে হবে?
অবশ্যই আমাদের সার্ভিস।
তোমাদের সার্ভিস সেন্টার থেকে 6 মাস কোনো গাড়ি, 1 বছর।
একদম একদম।
ওকে, ঠিক আছে। তো দাদা ভিডিও আজকে এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের আর কোনো মেসেজ দিতে চাও?
মেসেজ আর কি দেবো, বন্ধুরা দেখছি, আশা করি অনেক দিন থেকে দেখে আসছে ভিডিও। আর এখন যেটা দামগুলো দিলাম বন্ধুরা ভেরিফাই করুক, সব থেকে সস্তায় আজকের এই ভিডিওতে দেওয়া হচ্ছে। সেই জন্য বন্ধুরা মানে কম দামের গাড়ি নেওয়ার জন্য তাড়াতাড়ি আসতে হবে SS automobile, অবশ্যই ভিজিট একদম।
অবশ্যই ভিজিট করতে হবে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ ড্রাইভ সেভ লাইফ, সবাই হেলমেট পরে গাড়ি চালাবেন। ভিডিও আজকের এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। Thank you.